Welcome to Nilu's Cookbook.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অনেকদিন পর ভিন্ন রকম একটা নাস্তা নিয়ে আসছি, যে বিশাল বড় সাইজের একটা জিলাপি প্যাটিস। আপনারা তৈরি করে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। চিকেনটাকে আমি আগে থেকে বয়েল করে নিয়েছি, সামান্য আদা রসুনের পেস্ট দিয়ে বয়েল করছি। এখন এই চিকেনটাকে আমি জোড়া করে নিব।
প্যাটিসের ভিতরের কুর তৈরি করব এই চিকেন দিয়ে।
এই তো চিকেনগুলো জোড়া করা হয়ে গেছে, এখন রান্না করব। রান্নায় চলে যাব। আমি প্রথমে কুকিং অয়েল দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা নরম হয়ে আসছে, সামান্য লালচে হয়েছে। এখন এই পর্যায়ে আমি সামান্য আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি, এটাও একটু ভেজে নেব। এখন আমি এখানে আছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া আর লবণ সব একসাথে দিয়ে এখন আর একটু ভেজে নেব। এখন আমি সেই চিকেনের জোড়াগুলি দিয়ে দিচ্ছি। এখন এখানে আমি চাট মশলা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো কাঁচামরিচ, কাঁচামরিচ কুচি, আর একটু নেড়ে ছেড়ে এখন আমি এখানে দুই টেবিল চামচ আটা নিচ্ছি, একটু ভেজে নিব। যে আটাগুলো দুই মিনিট ভেজে নিছি, তাহলে আটার গন্ধটা থাকবে না। এখন মিক্স করে নিব ভালো করে। এই তো হয়ে গেছে প্যাটিসের পুর। এখানে আমি হালকা গরম দুধ দিয়ে দিলাম হাফ কাপ, লবণ হাফ চা চামচ, কর্নফ্লাওয়ার হাফ চা চামচ, চিনি এক টেবিল চামচ। এখন আমি আটা নিয়ে নেব। আটা নিয়ে নিচ্ছি দেড় কাপ। আটা তো চেলে নেওয়াই ভালো। এখন সব মিক্স করে নেব। আমার একটু কুকিং অয়েল দেব, তেল দিয়ে দিলাম দুই টেবিল চামচ। এখন ভালো করে ময়ানটা করে নেব।
এই তো আটাটা গোলানো হয়ে গেছে, এখন ঢেকে রাখবো। আমি এখন একটা মিশ্রণ তৈরি করে নেব। এখানে ডালডা নিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ, এটা মিক্স করে নেব। আর কর্নফ্লাওয়ার দিব, কর্নফ্লাওয়ার দিয়ে মিক্স করে নেব। দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এটার সাথে সামান্য তেল দিয়ে দিচ্ছি এক টেবিল পরিমাণ। মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এখন দশ মিনিট পরে এটা একটু নরম হয়ে গেছে। এখন এটা তিন ভাগ করে নেব, তিনটা রুটি তৈরি করে নেব। এখন আমি রুটিটা বেলে নিব, একদম পাতলা করে রুটিটা বেলতে হবে। এই তো রুটিটা বুঝতেই পারছেন কিরকম পাতলা হয়েছে। কর্নফ্লাওয়ার সেই মিশ্রণটা দিয়ে দিচ্ছি, এটা ভালো করে দিয়ে দিতে হবে ফুল রুটিতেই। রুটিটাও একদম পাতলা করে বেলতে হবে। এখন আমি দিচ্ছি, এখন এটাকে এভাবে হোল করে নিব। জিলাপি পেস্ট, জিলাপি পেস্ট দিতে হবে। যে এখন এইভাবে হোল্ড করে নিতে হবে।
এরকম বেলুন দিয়ে করে নিতে হবে, একটু ছড়াই নিলেই হবে। এই তো হয়ে গেছে। এখন গরম তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তেলটা এভাবে উপরে উপরে দিয়ে দিতে হবে। উল্টায় পাল্টায় ভালো করে ভেজে নিতে হবে। আর এটা লো হিটে ভাজতে হবে, তো বেশি হিট দেওয়া যাবে না। অল্প আঁচে ভাজলে ভিতরে কাঁচা থাকবে না, মচমচেও হবে। আর অসংখ্য লেয়ারযুক্ত সেই জিলাপি প্যাটিসটা আপনারাও তৈরি করে দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আর ঘরোয়া জিনিস তো সবটাই ভালো দোকানের চেয়ে। আর এটা এত মজা হয়েছে, এত মজা হয়েছে, সবাই খায় তো ফিদা। ইনশাল্লাহ আপনারাও ট্রাই করবেন। আর আমার রেসিপিটা যদি ভালো লাগে কমেন্ট করে একটা লাইক দিয়েও একটা শেয়ার দিয়ে দেবেন। আর বেল বাটনটা অন করে রাখবেন, নতুন কোনো রেসিপি আসলে ইনশাল্লাহ সবার আগে নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। আবার দেখা হবে ইনশাল্লাহ নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ। চলেন এখন আমি সেকেন্ড রেসিপি তৈরি করে দেখাচ্ছি।
Welcome to Nilu's Cookbook.
কি সুন্দর হয়েছে। আজকে তৈরি করব চিকেন প্যাটিস। প্যাটিস খেতে মন চাইলে দোকান থেকে আর কিনতে হবে না, এইভাবে তৈরি করে ফেলবেন। এখানে আমি তিন কাপ আটা নিছি, দিয়ে লবণ দিয়ে দিব পরিমাণ মতো, আর দিব তেল। এখানে ঘি বাটার ইউজ করা যায়, আমি তেল দিয়ে করতেছি। এখন ভালো করে মেখে নিব। এই তো ভালো করে মিক্স করা হয়ে গেছে। এখন পানি দিব, নর্মাল পানি, কমায় কমায় পানি দিয়ে গুলাইতে হবে, একটু শক্ত করে গুলাই নিতে হবে। ভালো করে গুলাই নিতে হবে। এতে গুলানো হয়ে গেছে। এখন আমি ঢেকে রাখবো দশ মিনিটের জন্য। চিকেনটাকে আমি আগে থেকে বয়েল করে নিয়েছি, সামান্য আদা রসুনের পেস্ট দিয়ে বয়েল করছি। এখন এই চিকেনটাকে আমি জোড়া করে নিব।
প্যাটিসের ভিতরের কুর তৈরি করব এই চিকেন দিয়ে।
এই তো চিকেনগুলো জোড়া করা হয়ে গেছে। এখন রান্না করব, রান্নায় চলে যাব। আমি প্রথমে কুকিং অয়েল দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেবো পেঁয়াজ।
পেঁয়াজটা নরম হয়ে আসছে, সামান্য লালচে হয়েছে। এখন এই পর্যায়ে আমি সামান্য আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি, এটাও একটু ভেজে নেব। এখন আমি এখানে আছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া আর লবণ সব একসাথে দিয়ে এখন আর একটু ভেজে নেব। এখন আমি সেই চিকেনের জোড়াগুলি দিয়ে দিচ্ছি। এখন এখানে আমি চাট মশলা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দেবো কাঁচামরিচ, কাঁচামরিচ কুচি, আর একটু নেড়ে ছেড়ে এখন আমি এখানে দুই টেবিল চামচ আটা নিচ্ছি, একটু ভেজে নিব। যে আটাগুলো দুই মিনিট ভেজে নিছি, তাহলে আটার গন্ধটা থাকবে না। এখন মিক্স করে নিব ভালো করে। এই তো হয়ে গেছে প্যাটিসের পুর। এখানে আমি বাটার নিয়ে নিছি দুই টেবিল চামচ। এখন এখানে দিব আরও দুই টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এটা একটা ময়ান তৈরি করে নিব। এই তো মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এটা আধা ঘন্টা পরে এখন ডোটা অনেকটা নরম হয়ে আসছে, মানে আরেকটু ডলে নিব। এখন লেচি কেটে নিব এরকম করে। এখানে যে কয়টা লেচি হয়, এখানে আটটা লেচি হয়েছে। এখন আমি প্রত্যেকটা রুটি তৈরি করে নেব। এখন আমি সবগুলো রুটি বেলে নিব। কি করে সবগুলো রুটি এভাবে বেলে নিতে হবে। বেলে নিব। এখন একটা প্লেটের মধ্যে রেখে দেবো। প্লেটের মধ্যে সামান্য আটা দিয়ে নিচ্ছি যাতে না লেগে যায় জিনিসটা। আরেকটা রুটি বেলে নিচ্ছি। এখন এটার উপরে রাখবো তো আটা দিয়ে নিচ্ছি, না হলে লেগে যাবে। এভাবে প্রত্যেকটার মধ্যে আটা দিয়ে নিতে হবে। এই তো আমার সবগুলো রুটি তৈরি হয়ে গেছে।
এখন আমি বাটারের যে পেস্টটা তৈরি করা হয়েছে এটা লাগাবো এক এক করে সবগুলা রুটিতে এভাবে লাগাই দিব, প্রত্যেকটা লেয়ারে লেয়ারে। যে এইভাবে সবগুলা রুটির মধ্যে বাটার লাগাই নিব। এখন আরেকটা রুটি দিয়ে দিচ্ছি, এখন আবার বাটার দিব। এরকম করে আমি টোটাল নয়টা রুটি হয়েছে, সবগুলা রুটি এইভাবে বাটার লাগাই নেব এক এক করে। আর রুটি কম হয়ে গেলে প্যাটিসের লেয়ারগুলি ভালো হবে না, এই জন্য বেশি রুটি দিতে হবে। আবার আরেকটা রুটি দিয়ে দিলাম। এভাবে সবগুলো রুটির মধ্যে লেয়ার দিতে, সবগুলো রুটিতে লেয়ার দেওয়া হয়ে গেছে। এটা লাস্ট উপরে দিয়ে দিলাম। এখন সবগুলি করে নিব। এখন এইভাবে হোল্ড করে নিব। এখন এটার উপরে দিয়ে দিব বাটারের উপরটা। এখন এটা দিয়ে দেবো আবার। এখানে আবার পুর দিয়ে দিব। বাটারের ব্যাটারটা লাগিয়ে দিচ্ছি। প্রত্যেকটা পরতে পরতে এইভাবে লাগাতে হবে। হ্যাঁ, এখন এটারে এইভাবে বেলে নিব। এখন আমি এটাকে বেলে নিব, আস্তে আস্তে বেলে নিতে হবে। এখন আমি রুটির সাইডগুলি কেটে নিব, সমান করে নিব। এখন আমি এভাবে কেটে নিচ্ছি প্যাটিসের সাইজ দিয়ে। এখন এই যে সেই যে চিকেনের পুর বানিয়ে রাখছিলাম, পুরটা ভিতরে দিয়ে দিচ্ছি।
এখন আমি সাইডগুলোতে একটু পানি দিয়ে নিব। পানি দিলে বন্ধ হইতে আর কি ভালোভাবে বন্ধ হবে, খুলবে না ভিতরটা। এখানে যে এরকম ভিতরটা ই করতে হবে, বন্ধ করতে হবে। আমি তো সাইডটা দিচ্ছি না, মাঝখান দিয়ে বন্ধ করতেছি। বের হয়ে গেছে কেন? এই যে আগে খুলে যায়। এভাবে সবগুলো বন্ধ করে নিতে হবে। আরেকটা বন্ধ করি। হুম, পানি দিয়ে নিই। পানি না দিলে এটা ভেতরটা ভালো করে বন্ধ হবে না। এইভাবে বন্ধ করতে হবে সব কয়টায়। আমি কিন্তু সাইডগুলোতে বন্ধ করি নাই, মাঝখান দিয়ে এরকম করে বন্ধ করে দিচ্ছি। সবগুলো পেটিস তৈরি হয়ে গেছে, এখন ভেজে নিব। তেলটা হালকা গরম হয়েছে, এত বেশি গরম করা যাবে না। এখন আমি একে একে পেটিসগুলো দিয়ে দিচ্ছি। বুঝতে পারছেন কিরকম গরম হয়েছে। আর সব পেটিস একসাথে দেওয়া যাবে না, কমায় কমায় দিতে হবে। এভাবে দিয়ে নেবে, তারপরে এখন উঠে দিচ্ছি। এই তো হয়ে গেছে, এখন তুলে নিব সব কটে।
কি সুন্দর প্যাটিস হয়েছে। একবার শিখে গেলে বাহির থেকে আর খেতে হবে না। বাইরেরগুলো তো দেখলেও খেতেই ইচ্ছা করে না। যেহেতু খেতে ইচ্ছা করছে তৈরি করে ফেললাম। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও একটা শেয়ার দিয়ে বেল বাটনটা অন করে রাখবেন।
কি সুন্দর হয়েছে।
নতুন রেসিপি আসা মাত্রই আপনার কাছে সবার আগে নোটিফিকেশন পৌঁছে যাবে। ইনশাল্লাহ আবার দেখা হবে।